Hello everyone, এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কিডনি স্টোন কী কারণে হয়, এর পেছনে কি কি কারণ আছে এবং কোন 20টা ফুড যেটা কিডনি স্টোনের জন্য ম্যাক্সিমাম সময়ে দায়ী থাকে। 20টা আমি হয়তো আলোচনা করেছি যেগুলো ইম্পর্টেন্ট ফুড, তার থেকে আরও অনেক বেশি হয়তো আছে, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট কিছু ফুড আছে সেই ফুডগুলো নিয়ে আমি ডিসকাস করেছি, যে ফুডগুলো খেলে কিডনি স্টোনকে যদি থাকে বাড়তে হেল্প করে কিংবা রিকারেন্ট স্টোন হয়, ঘন ঘন স্টোন হয়। আজকের যে আলোচনাটা হবে, আজকের যে আলোচনাটা হচ্ছে যে কোন 20টা ফুড খেলে কিডনি স্টোন কমবে, মানে আমাদের যদি কিডনি স্টোন থাকে সেই কিডনি স্টোনের ক্ষেত্রে আমরা কোন কোন 20টা ফুড পেশেন্টকে আমরা অ্যাডভাইস দেবো যে আপনারা এই সব খাবারগুলো আপনারা খান আপনার পাথরের সমস্যা কমানোর জন্য, তার সঙ্গে সঙ্গে আপনারা হোমিওপ্যাথি ওষুধ খান, দেখবেন আপনার প্রবলেম 100% সলিউশন হবে। তো আমি doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। আজকের আলোচনাটা আমি করব, আপনারা মন দিয়ে শুনুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমরা আলোচনা করছি যে কোন 20টা ফুড, যে ফুডগুলো আমরা খেলে আমাদের কিডনি স্টোনের সাইজ কমবে এবং রিকারেন্ট যে কিডনি স্টোন হয় সেটা থেকে আমাদের বাধা হবে এবং তার সাথে অবশ্যই ওষুধ আমাদের খেতে হবে। প্রথম যে ইম্পর্টেন্ট জিনিসটা, আমরা সেই ফুডগুলোই খাবো, সেই ফুডগুলোর কথাই আমরা বলবো যে ফুডগুলোতে অক্সালেটের পরিমাণটা কম আছে। আমরা এর আগের ভিডিওতে দেখেছি যে অক্সালেট যে ফুডে বেশি থাকে সেই ফুডগুলোতে খেলে যদি সেই ফুডগুলো আমরা খাই তাহলে কিডনি স্টোনকে বাড়তে হেল্প করে বা রিকারেন্ট স্টোন হওয়ার চান্সটা থেকে যায়। আজকের ফুডগুলো যেগুলো নাম বলবো সেই ফুডগুলোতে অক্সালেট পরিমাণ বা ইউরিক এবং ইউরিক অ্যাসিডের পরিমাণ কিন্তু যে ফুডগুলোতে কম সেই ফুডগুলোই কিন্তু মোস্টলি হেল্পফুল কিডনি স্টোনের জন্য। প্রথম যে জিনিসটা আমি বলবো, প্রথম যেটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট হচ্ছে আমরা ওয়াটার, জলটা খেতে বলবো। দেখুন, জলের ব্যাপারে কিছু মিথ আছে আমাদের, কিছু একটা অনেক কিছু ভুল ধারণা আছে। অনেকজন বলে ডাক্তারবাবু আমি যে জলটা খাই বাড়িতে সেই জলটা আমার কলের জল খাই বা টিউবওয়েলের জল খাই, তার জন্য জলটা আমার আয়রন আছে, তার জন্য সমস্যা হয়। এটা একটা কিন্তু ভুল ধারণার মধ্যে থাকে। তার কারণটা হচ্ছে কিডনি স্টোন কিন্তু অনেক কারণে হতে পারে। লাইফস্টাইল যেটা আছে, লাইফস্টাইল কিন্তু আমরা দেখেছি যে 45% লাইফস্টাইলের জন্য কিডনি স্টোন হয় আর 55% জেনেটিক প্রবলেমের জন্য হয়। জেনেটিক বলতে ধরুন আপনি কোনো হয়তো খাবার হয়তো খাচ্ছেন, যে খাবারটা আপনিও খেলেন কিংবা আপনার ফ্রেন্ডও খেলো, সেই খাবারের হয়তো দেখা যাচ্ছে আপনি খাওয়ার পর আপনার অক্সালেটের পরিমাণটা 20 mg হলো হয়তো আপনার ক্ষেত্রে, সেই শতটা পরিমাণের ক্ষেত্রে, অন্য বন্ধুর ক্ষেত্রে খাচ্ছে তাকে 1 mg হয়তো হচ্ছে। তো এটা ডিপেন্ড করছে genetic factor. Genetic factor যদি থাকে তাহলে ভেরি টাফ টু ক্লিয়ার, খুব শক্ত এটা কিওর করা। তো অক্সালেটের যেগুলো জেনেটিক প্রবলেমের জন্য অক্সালেট স্টোন হয় সেটা অনেক শক্ত হয়ে যায়, কিন্তু আমরা কনস্টিটিউশনালি ট্রিটমেন্ট করলে কিন্তু অনেকটা প্রবলেম সলভ আমাদের দেখা গিয়েছে। এবার পানির ব্যাপারটা বলছি যে হার্ড ওয়াটার, সফট ওয়াটার, যেটা আমাদের অনেকজনের মধ্যে একটা ভুল ধারণা থাকে যে আমি কেনা জল খাচ্ছি বলে আমার হচ্ছে না, আমি টিউবওয়েলের জল খাচ্ছি বলে হচ্ছে। এই ধারণাটা কিন্তু কমপ্লিটলি ভুল ধারণা। এটার জন্য কোনো রকমভাবেই কিন্তু কিডনি স্টোন বাড়েও না বা হয়ও না। তো আমাদের জল কতটা পরিমাণে খেতে হবে? মিনিমাম আমাদের যেটা 3 থেকে 3.5 লিটার মিনিমাম যদি ওয়াটার আমি খাই, তাহলে কিন্তু আমরা দেখেছি যে যদি এই পরিমাণে জল খেলে আমাদের মোটামুটি দেখা যায় 1.5 থেকে 2 লিটার ইউরিন হয়। আমাদের মনে রাখতে হবে যে ইউরিনটা যেন 1.5 থেকে 2 লিটার, ম্যাক্সিমাম 2 লিটার যেন পেচ্ছাপ আমাদের প্রত্যেক দিন যেন হয়, তাহলে আমাদের সেই জায়গাতে স্টোন হওয়ার চান্সটা, অক্সালেট স্টোন হওয়ার চান্সটা কম থাকবে। তো পানি যেটা, জল যেটা হচ্ছে সেটা আমাদেরকে 3 থেকে 3.5 লিটার জল খেতে হবে রেগুলারলি, এটা 1 নম্বর পয়েন্ট। এবং যে কোনো জলই আমরা খেতে পারি, যে কোনো বলতে ড্রিঙ্কিং ওয়াটারের কথা বলছি, যে কোনো খাবার জল আমরা খেতে পারি, সে টিউবওয়েলেরই হতে পারে, সে কেনা জলও হতে পারে, যে কোনো ওয়াটারই আমরা খেতে পারি। 2 নম্বর যেটা পয়েন্ট হচ্ছে মিল্ক প্রোডাক্ট। মিল্ক প্রোডাক্ট, দুধ জাতীয় প্রোডাক্ট, এটা আমাদের মধ্যে অনেকজনের মধ্যে দেখবেন পেশেন্ট এসে বলে ডাক্তারবাবু আমরা দুধ খাচ্ছি, দুধের মধ্যে ক্যালসিয়াম আছে, তার জন্য কিডনি স্টোন বেড়ে যায়। এইটাও একটা মিথ, এটাও একটা ভুল ধারণা। এই ধারণাটাও কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। দুধের মধ্যে অক্সালেটের পরিমাণ কম থাকে, আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের শরীরে কিছু প্রোটিনও ডেফিনেটলি প্রয়োজন হয়। আমি যদি সব কিছু খাবার বন্ধ করে দিই, কিছু তো প্রোটিন ডেফিনেটলি দরকার পড়ে। তো দুধ কিন্তু আমরা দুধ এবং দুধ জাতীয় খাবার যেমন পনির থেকে শুরু করে দই থেকে শুরু করে এগুলো কিন্তু আমরা খেতে পারি এবং এটা অবশ্যই হেল্পফুল ফর কিডনি স্টোনের জন্য। এবার 3 নাম্বার পয়েন্টটা হচ্ছে কলা। কলা আমরা এর আগে কিডনি ফেলিওরের ব্যাপার নিয়ে আলোচনা করেছি, কিডনি যেটা ড্যামেজের ব্যাপারে কলা অনেকটা প্রবলেম ক্রিয়েট করে, কিন্তু কলার ক্ষেত্রে আমরা দেখেছি যে কলা কিডনি স্টোনের ক্ষেত্রে প্রচুর হেল্পফুল, because খুব লেস পরিমাণে অক্সালেট আছে। যদি আমরা কলা খাই তাহলে যাদের কিডনি স্টোন রিপিটেডলি হচ্ছে বা কিডনি স্টোনের সাইজ বাড়ছে তাদের ক্ষেত্রে সাইজ কমতে হেল্প করবে এবং রিকারেন্ট কিডনি স্টোন হতে কিন্তু যেন না হয় তা সেটা হেল্প করবে কিন্তু। তো কলা অবশ্যই আমরা খাবো, এটা হচ্ছে অবশ্যই 3 নম্বর পয়েন্ট। এবার 4 নম্বর পয়েন্ট হচ্ছে লেবু বা টক জাতীয় ফল, লেবু বা মৌসুমি বা অরেঞ্জ। লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড আছে এবং সেটা খুব helpful in case of kidney stone size কমানোর জন্য এবং রিকারেন্ট স্টোনের জন্য কিন্তু খুবই হেল্পফুল লেবুটা। অক্সালেট পরিমাণে কম আছে, ওই জন্য অবশ্যই কিন্তু আমরা লেবুটা খাবো। এটা 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট হচ্ছে ফলের মধ্যে অ্যাপেল, যেটা আমরা আপেল জানি, আপেল কিন্তু খুবই হেল্পফুল। তার কারণটা হচ্ছে লো অক্সালেট আছে অ্যাপেলের মধ্যে, ইজিলি ডাইজেস্টেবল ফুড, ওই জন্য কিন্তু আমরা আপেল খেতে পারি এবং আপেল খেলে আমাদের কিডনি স্টোনের সাইজ কমবে, রিকারেন্ট কিডনি স্টোন হওয়ার চান্সটা অবশ্যই কমবে। এটা হচ্ছে 5 নম্বর পয়েন্ট।
6 নম্বর পয়েন্ট হচ্ছে মটর, যেটা মটরশুঁটি আমরা যেটা বাজারে আমাদের পাওয়া যায়, যে আমরা এমনিতে কাঁচাতেও কিন্তু মটরশুঁটি খেতে পারি, মুড়ি দিয়েও খেতে পারি, তরকারির মাধ্যমে খেতে পারি, সমস্ত ধরনের ভাবেই আমরা কিন্তু মটরশুঁটি পছন্দ। তো মটরশুঁটি ডেফিনেটলি হেল্পফুল, তার কারণ হচ্ছে অক্সালেটের পরিমাণ মটরশুঁটিতে কম আছে, ইজিলি ডাইজেস্টেবল ফুড, ভেজিটেবল। আপনারা অবশ্যই মটরশুঁটি খেতে পারেন যদি কিডনি স্টোন রিকারেন্ট হয় বা যাদের কিডনি স্টোন বড় সাইজে তাদের কিডনি স্টোন কমানোর জন্য কিন্তু মটরশুঁটি বেস্ট। 6 নম্বর পয়েন্ট হলো। 7 নম্বর পয়েন্ট হচ্ছে সরিষার শাক। সরিষার শাক আমাদের খুব লেসই পাওয়া যায় বাজারে, কিন্তু আমরা যদি সরিষার শাক পাই বা আমরা যদি ম্যানেজ করতে পারি তাহলে অবশ্যই হেল্পফুল কিডনি স্টোনের জন্য। কিডনি স্টোনের সাইজ কমাতে বা রিকারেন্ট স্টোন হওয়ার ক্ষেত্রে সরিষার শাক খুব বিশাল একটা হেল্পফুল ভেজিটেবল বলতে পারেন। এবার 8 নম্বর পয়েন্ট হচ্ছে মূলা। মূলা প্রচুর helpful in case of kidney stone ক্ষেত্রে, কারণ মূলার মধ্যে অক্সালেট পরিমাণ খুবই কম আছে। এই জন্যই মূলা আমরা যদি অ্যাডভাইস দিই খাওয়ার জন্য, তাহলে দেখেছি আমরা মূলা অ্যাডভাইস দিলে যে রোগী দেখেছি রিকারেন্ট স্টোন থেকে কিন্তু অনেকটা পরিমাণ রিকারেন্ট স্টোনটা কমে যায় এবং কিডনি স্টোনের সাইজটাও কিন্তু কমতে শুরু করে। তো আপনারা অবশ্যই মূলা কিন্তু খেতে পারেন, এটা হেল্পফুল কিডনি স্টোনের জন্য। 9 নম্বর পয়েন্ট শশা। শশা আমরা এতটাই পছন্দতম খাবার, আমাদের পছন্দতম ফল, আমরা কি ঠান্ডা কি গরম সবাই কিন্তু শশার প্রতি প্রচণ্ড আকৃষ্ট। আমরা কাঁচা একটা শশা খেলে আমাদের পেট একটু ভর্তি হয়ে যায় মনে হয়। স্যালাড বলুন থেকে শুরু করে সমস্ত খাবারের সঙ্গে শশা কিন্তু আমাদের মূল্যবান একটা ফল বলতে পারেন। তো আমরা যদি শশার মধ্যে অক্সালেট পরিমাণটাও কম আছে, ইজিলি ডাইজেস্টেবল ফুডস আমরা যদি খেতে পারি আমরা, তাহলে দেখবেন যে কিডনি স্টোনের পরিমাণটা, সাইজটা কিন্তু কমবে এবং রিকারেন্ট স্টোন হওয়ার চান্স, যাদের রিকারেন্ট স্টোন হয় তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা হেল্পফুল শশা। এবার 10 নম্বর পয়েন্ট হচ্ছে সাদা ভাত। আমরা বাঙালিরা কিন্তু সাদা ভাত অলওয়েজ আমরা পছন্দ, আমাদের বাঙালিদের সাদা ভাত না হলে আমরা যেন আমাদের তৃপ্তি হয় না। যতই আমরা খাবার খাই না কেন আমাদের একটা ভাত আমাদের কিন্তু লাগবে। সাদা ভাত কিন্তু খুবই হেল্পফুল আমাদের জন্য, যারা কিডনি স্টোন এবং রিকারেন্ট স্টোনে ভুগছে তাদের জন্য খুব হেল্পফুল সাদা ভাত। এবার 1 নম্বর পয়েন্ট, আবার 11 নম্বর পয়েন্ট হচ্ছে যে ভুট্টার আটা। ভুট্টার আটা আমাদের এই জন্যে হেল্পফুল, তার কারণটা হচ্ছে লো অক্সালেট আছে, ইউরিক অ্যাসিড পরিমাণ কম আছে, ইজিলি ডাইজেস্টেবল। এটা দেখেছি আমরা, এটা দিলে কিন্তু এই কিডনি স্টোনের সাইজ এবং তার সঙ্গে যদি ওষুধ খায় তাহলে খুব তাড়াতাড়ি কমে, তার সাথে সাথে রিকারেন্ট স্টোন হওয়ার চান্সটাও কিন্তু কমবে। 11 নম্বর পয়েন্ট। 12 নম্বর পয়েন্ট হচ্ছে ওটস। আমরা প্রত্যেকটা যে দোকানে বলুন, মুদিখানা দোকান বলুন কিংবা বড় কোনো দোকানে ওটস কিন্তু আমরা পাবোই। ওটস যদি আমরা মিল্ক দুধের সঙ্গে মিক্সড করে আমরা খাই তাহলে প্রচুর প্রোটিনের মধ্যে আছে এবং খুবই আমাদের ইজিলি ডাইজেস্টেবল এবং এনার্জেটিক ফুড বলতে পারেন। তো এটা যদি আমরা খাই, এর মধ্যে লো অক্সালেট আছে, এবং কিডনি স্টোনকে কিন্তু প্রিভেন্ট করে। কিডনি স্টোন যদি যাদের হয়নি তাদেরকে হওয়া থেকে বিরত রাখে, তার সাথে যাদের কিডনি স্টোন হয়ে গেছে তাদেরকে কিন্তু সাইজ কমাতে হেল্প করে এবং রিকারেন্ট স্টোন যেন না হয় সেটাও কিন্তু হেল্পফুল কিন্তু ইন ওটস। এবার 13 নম্বর পয়েন্ট হচ্ছে গমের আটা। রুটি আমাদের প্রত্যেকটা বাড়িতে হয়, বিশেষ করে রাতে তো অবশ্যই রুটি হয়, ম্যাক্সিমাম বাড়িতে আমাদের 90% বাড়িতে রুটি হয়। গমের আটা, গমের রুটি কিন্তু আমাদের খুবই helpful in case of kidney stone যাদের পেশেন্ট আছে, তার কারণ হচ্ছে লো অক্সালেট পরিমাণ এর মধ্যে আছে। এবার হচ্ছে ধনে পাতা, 14 নম্বর পয়েন্ট। দেখুন, ধনে পাতার চাটনি কিন্তু আমরা সবাই পছন্দ করি এবং তার সাথে লেবু ধনে পাতার চাটনি দিয়ে আমাদের স্পেশাল ফুড হয়ে ভাতের সঙ্গে স্পেশাল একটা চাটনি হয়ে দাঁড়ায় এবং আমরা দেখেছি যে খুবই টেস্টফুল হয়ে দাঁড়ায়। তো অনেক অনেক রকম তরকারিতে ইউজফুল হয়। তো ধনে পাতা এই জন্যই হেল্পফুল, তার কারণটা হচ্ছে অক্সালের পরিমাণটা কম আছে এর মধ্যে এবং স্টোনকে প্রিভেন্ট করে, স্টোন হওয়া থেকে বিরত রাখে পেশেন্টদেরকে। তো ধনে পাতা is important vegetable, যদি আমরা খাই তাহলে অবশ্যই কিন্তু হেল্পফুল কিডনি স্টোন থেকে বিরত থাকার থেকে। এবার 15 নম্বর যেটা পয়েন্ট হচ্ছে যে তুলসী পাতা। দেখুন, তুলসী পাতা আমাদের দাদু ঠাকুমাদের কথাই বলুন না কেন, আমাদের দাদু ঠাকুমারা কিন্তু বলতো তুলসী পাতা সকালে ঘুম থেকে উঠে কাঁচা চিবিয়ে খেলে অনেক কিন্তু সর্দি কাশি হেল্পফুল, অনেকটা রোগ থেকে আমাদের বিরত থাকা যায়। তুলসী পাতা সম্বন্ধে এরকম কিন্তু আমাদের সবার মধ্যে এটা কিন্তু জানি, কিন্তু সত্যিকারের তুলসী পাতার মধ্যে, তুলসী পাতা আমাদের not only সর্দি কাশির জন্য হেল্পফুল, এটা কিডনি স্টোন থেকে বিরত থাকতে দেয় এবং যাদের স্টোন হয়ে গেছে তাদেরকে সাইজ কমাতে হেল্প করে। তার কারণটা হচ্ছে এর মধ্যে অক্সালেটের পরিমাণটা খুবই কম আছে। তো তুলসী পাতা আমরা অবশ্যই খেতে পারি এবং এটা খুবই হেল্পফুল। এটা 15 নম্বর পয়েন্ট। এবং 16 নম্বর পয়েন্টটা হলুদ। দেখুন, কাঁচা হলুদ সম্বন্ধে অনেক রকম আমরা জানি যে প্রচুর কাঁচা হলুদ ভিটামিন আছে এবং প্রচুর হেল্পফুল। তো অন্যান্য স্কিনের ক্ষেত্রে বলুন, লিভারের ক্ষেত্রে বলুন, প্রচুর যার ক্ষেত্রে বলুন না কেন, কিন্তু কিডনির ক্ষেত্রে বলবো যে in case of renal stone, kidney stone যদি হয় তাহলে কাঁচা হলুদ সত্যি খুব হেল্পফুল এবং এর কারণটা হচ্ছে এর মধ্যে লো অক্সালেট আছে এবং প্রচুর হেল্প করে রিকারেন্ট স্টোন হওয়া থেকে বাধা দেয়। তো এটা হচ্ছে 16 নম্বর পয়েন্ট। 17 নম্বর পয়েন্ট হচ্ছে আদা। আদা আমাদের খুবই হেল্পফুল, তার কারণটা হচ্ছে এর মধ্যে লো অক্সালেট আছে, অক্সালেট পরিমাণ কম আছে, তার জন্য এটা হেল্পফুল। লো অক্সালেট কম থাকা মানেই হচ্ছে কিডনি স্টোন হওয়ার চান্সটা খুব কম, বা কিডনি স্টোন যাদের হয়ে আছে তাদের সাইজটা খুব কম করতে হেল্প করে, বা রিকারেন্ট যাদের স্টোন হচ্ছে তাদেরকে রিকারেন্ট স্টোন থেকে বাধা দেয়। এটা হচ্ছে 17 নম্বর পয়েন্ট। এবার 18 নম্বর পয়েন্টের মধ্যে হচ্ছে যে চিকেন, আমাদের যেটা মুরগির মাংস, এর আগে আমরা রেড মিট সম্বন্ধে নিষেধ করেছি in case of renal stone, kidney স্টোনের ক্ষেত্রে রেড মিট খুবই, এর মধ্যে প্রচুর অক্সালেটের পরিমাণ আছে, তুলনামূলক তার থেকে কম অক্সালেট আছে চিকেনের মধ্যে। যদি আমরা মুরগির মাংস খাই তাহলে আমরা খেতে পারি মুরগির মাংস, এবং এর মধ্যে অক্সালেট আছে কিন্তু তুলনামূলক রেড মিট থেকে কম আছে অক্সালেট। এটা আমরা খেতে পারি এবং এটা অবশ্যই হেল্পফুল কিন্তু আমাদের ক্ষেত্রে, কিন্তু আমরা দেখব যে তুলনামূলক কম খাওয়ার চেষ্টা অবশ্যই করব। তো আমরা যেটা হলো 18 নম্বর হচ্ছে চিকেন। 19 নম্বর পয়েন্ট হচ্ছে ফিশ। ফিশ মানে হচ্ছে যে আমাদের যেটা মিষ্টি জলে যেটা ফিশ, যেটা স্পেশালি মধ্যে আমাদের যে ফিশগুলো আমাদের নর্মালি বাজারে পাওয়া যায় সেই ফিশগুলো, বিশেষ করে রুই কাতল বলুন না কেন, কিংবা শিঙি মাগুর যেগুলো বোয়াল, এই মাছগুলো কিন্তু খুবই হেল্পফুল। তার কারণটা হচ্ছে এর মধ্যে ইউরিক অ্যাসিড কম আছে, অক্সালেট লেভেলটা কম আছে, তার জন্য এটা প্রচুর helpful in case of renal স্টোনের ক্ষেত্রে। লাস্টলি যেটা বলবো 20 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে ডিম। সেটা হাঁসের ডিমও হতে পারে কিংবা মুরগির ডিমও হতে পারে। এটা আমাদের হেল্পফুল, তার কারণটা হচ্ছে এর মধ্যে অক্সালেটের পরিমাণটা কম আছে, ইজিলি ডাইজেস্টেবল। আমরা এটাকে কিন্তু অবশ্যই রেনাল স্টোনকে প্রিভেন্ট করার জন্য এটা আমরা ফুডের মধ্যে রাখতে পারি। এটা হচ্ছে 20 নম্বর পয়েন্ট। তো যে 20টা ফুডের কথা বললাম সেই ফুডগুলো একমাত্র রেনাল স্টোনের জন্য এই জন্যই হেল্পফুল, তার কারণটা হচ্ছে এর মধ্যে অক্সালেটের পরিমাণটা কম আছে এবং এটা তার সাথে ইউরিক অ্যাসিড লেভেলটাও কিন্তু কম আছে। আরও অনেক ফুড আছে, কিন্তু এগুলো ফুড মোস্টলি ইম্পর্টেন্ট ফুড এবং আমরা দেখেছি এগুলো ফুড যদি আমরা প্রিভেন্ট করতে পারি বা এগুলো ফুড যদি আমরা কমিয়ে দিই, তাহলে দেখবো আমরা যাদের রেনাল স্টোন হয়ে আছে বা recurrent renal stone, recurrent kidney stone হচ্ছে, তারা দেখবেন অবশ্যই উপকারী। এই ফুডগুলো বিরত থাকলে অবশ্যই উপকার কিন্তু হবে। তো আজকে আপাতত এটুকুই। নেক্সটে আরও কিছু ভালো ভিডিও আমি নিয়ে আসবো অবশ্যই। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, হেলদি ফুড খান।